সবুজে ঘেরা এক শান্ত গ্রাম, চারদিকে খোলা মাঠ, দিগন্ত ছোঁয়া আকাশ আর প্রকৃতির কোলে মাথা তুলে দাঁড়িয়ে থাকা একটি প্রাচীন গ্রামীণ বাজার। এই বাজারটির নাম kamalakhan hat. জামালপুর সদর উপজেলার ১২ নং তিপতল্লা ইউনিয়নে অবস্থিত এই বাজারটি শুধু কেনাবেচারই জায়গা নয়, এটি ১০০ বছরের ইতিহাস বয়ে চলা গ্রামীণ জীবনের প্রাণকেন্দ্র। কালের সাক্ষী হয়ে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বাজারে মিলেছে কৃষকের ঘাম, ব্যবসায়ীদের আশা আর গ্রামের মানুষের মুখের হাসি কান্না। ভোরের আলো ফুটতেই দূর দূরান্তে গ্রাম থেকে মানুষ ছুটে আসে এখানে। কেউ নিয়ে আসে টাটকা সবজি, কেউ ধান, কেউ মাছ, আবার কেউ বা শুধু মানুষের ভিড়ে একটু সময় কাটাতে। পাশে বয়ে চলা সবুজ মাঠ, হালকা বাতাসের দুলে ওঠা ধানের ক্ষেত আর বাজারের কোলাহল মিশে থাকা পাখির ডাক। এই পরিবেশই কামালখান হাটকে দিয়েছে এক অনন্য সৌন্দর্য। এখানে বাজার মানে শুধু লেনদেন নয়, এখানে গল্প হয়, আলাপ হয়, পুরনো দিনের স্মৃতি ফিরে আসে, বয়স্কদের মুখে শোনা যায় বাজারের শত বছরের ইতিহাস আর তরুণদের চোখে থাকে আগামী দিনের স্বপ্ন। কামালখান হাট আজও দাঁড়িয়ে আছে গ্রাম বাংলার ঐতিহ্য হয়ে। পরিবর্তনের ছোঁয়া লাগলেও এর শিকড় আজও মাটিতে, মানুষের হৃদয়ে। এই বাজার আমাদের শিকড়ের কথা বলে, আমাদের গ্রামের কথা বলে, বাংলার চিরচেনা জীবনের গল্প শোনায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসছি নতুন একটা বাজারের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি চলে আসছি জামালপুর সদর উপজেলা ১২ নং তিপতল্লা ইউনিয়নের যে বাজারটি আছে কামালখান বাজার, সেই কামালখান বাজারে। তো আজকে হচ্ছে সাপ্তাহিক হাট, শনিবার। সাপ্তাহিক হাটে এখানে প্রচুর পরিমাণ কাঁচা সবজির ছড়াছড়ি থাকে। তো আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো এখানে সাপ্তাহিক হাটে কি পরিমাণ কাঁচা সবজি উঠে এবং কত দূর দূরান্ত থেকে লোকজন আসে এই বাজারটিতে বাজার করতে। সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বাজারটি খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থবহ একটি বাজার জামালপুর জেলার ভিতরে। বিশেষ করে এখানকার যে যত কাঁচা সবজিগুলো আছে, এখানকার যত কৃষক রয়েছে তারা যে কাঁচা সবজিগুলো উৎপন্ন করে সেই কাঁচা সবজিগুলো তারা প্রতিদিন এই বাজারে নিয়ে আসে এবং যে সাপ্তাহিক হাটটি আছে, সাপ্তাহিক হাটেও অনেক দূর দূরান্ত থেকেও কৃষকেরা আসে তাদের উৎপাদিত কৃষি পণ্যগুলো নিয়ে এই বাজারটিতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারটিতে কি পরিমাণ কাঁচা সবজি উঠেছে এবং কত দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। তো আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন দুই পাশেই কাঁচা সবজি নিয়ে কিন্তু কৃষকরা বসে আছে বিক্রি করার জন্য। আর গ্রামগঞ্জের বাজারগুলোতে যেই সবজিগুলো ছড়াছড়ি থাকে, আসলেও আপনারা কিন্তু শহর অঞ্চলে এরকম দৃশ্য আপনারা কিন্তু সচরাচর দেখবেন না। গ্রামগঞ্জে আসলেই কিন্তু এরকম দৃশ্য দেখা যায়। লোকজন এবং ছোট ছোট বাচ্চারা সকলেই কিন্তু চলে আসে বাজারে। তো দর্শক, আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে যেমন দেখাই কাঁচা সবজির কীরকম দরদাম থাকে প্রত্যেকটা বাজারে, তো আজকে আপনাদের কামাল খান বাজারেও দেখাবো এখানে যে পরিমাণ কাঁচা সবজিগুলো উঠেছে সেই কাঁচা সবজিগুলোর দরদাম, এবং কত দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসেছে কাঁচা সবজিগুলো কিনতে। খান যে ইউনিয়ন পরিষদটি আছে, বিশেষ করে ১২ নং তিপতলা যে ইউনিয়ন পরিষদটি আছে, সেই ইউনিয়ন পরিষদের সম্মুখেই এখানকার যত সবজি বিক্রেতারা আছে, যারা সবজি বিক্রি করে, তারা কিন্তু এই যে রাস্তার দুই সাইডেই তাদের সবজিগুলো নিয়ে বসে আছে। দেখেন এখানে এই যে লাউ শাক দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম মুরব্বী, এগুলো লাউয়ের ডুগা কত করে বিক্রি করতেছেন? লাউয়ের ডুগা প্রতি ডুগা কত করে বিক্রি করতেছেন? প্রতি তারি কত করে বিক্রি করতেছেন? 20 টাকা। তো দর্শক, এই যে দেখেন প্রতি লাউয়ের যে তারিগুলো আছে সেই লাউয়ের তারিগুলো 20 টাকা করে বিক্রি হচ্ছে। মোটামুটি এখানেও আমি আপনাদের দেখাবো যে দেখেন পাতাকপি এখানের আজকে অনেক আমদানি হয়েছে। তো এই যে পাতাকপি নিয়ে কিন্তু বসে আছে লোকজন, আর অনেক কাঁচা সবজি ছড়াছড়ি হচ্ছে এই বাজারটিতে। তো মুখরোচক এবং অনেক বড় প্রসিদ্ধ একটি বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো বেগুন কত করে বিক্রি হচ্ছে আজকে?
বেগুন আজকে 20 টাকা,
20 টাকা। আর এই যে পেঁয়াজ,
পেঁয়াজ আপনার 60 টাকা।
পেঁয়াজ 60 টাকা। পেঁয়াজের দাম একটু কমছে না?
হ্যাঁ, একটু কমছে।
পেঁয়াজের দাম। আলুর দামটা কত?
আলু এটা আপনার 15 টাকা পুরানটা,
পুরানটা। নতুনটা কত?
নতুন দাম আপনার 30 টাকা,
নতুনটা মনে হয় দাম একটু বাড়ছে।
30 টাকা 25 টাকা।
নতুনটা মনে হয় দাম একটু বাড়ছে না?
হ্যাঁ, দাম একটু বাড়ছে আজকে, বাজারে বাড়ছে।
আজকের বাজারে একটু মনে হয় আজকের বাজারে বাড়তি।
জি,
আর যে ধনিয়া পাতা যে দেখতেছি এটা কত?
ধনিয়া পাতাইলে মনে করেন যে এগুলা বোঝা পেশা হইতেছে আপনার 10 টাকা।
ওর প্রতি বোঝা 10 টাকা না?
জি।
এই সবজিগুলো আপনি কি নিজে আবাদ করছেন নাকি কিনে নিয়ে আসেন?
না, আমি কিনে আনছি, নিয়ে আইছি আপনি ফেরিঘাট জামালপুর।
কোথা থেকে নিয়ে আসেন? ফেরিঘাট, ওই ইয়েতে সাতপাকিয়া kacha bazar থেকে না? সকালে নিয়ে আসা হয়েছে। আজকে টোটাল কত মন মাল নিয়ে আসছেন সব মিলা?
টোটাল মনে করেন যে মাল নিয়ে আইছি তাও 5-6 মণ।
5-6 মন।
জি।
মোটামুটি যে সবজিগুলো দেখতে সব বিক্রি হবে না?
হ্যাঁ, বিক্রি হবে
এই বাজারে কি আপনি প্রতিদিনই বসেন নাকি?
প্রতিদিন। আমি এই বাজারে আজকে নতুন, আর অন্য অন্য বাজার প্রতিদিন বসি।
অন্যান্য বাজারে প্রতিদিনই বসেন, মানে আজকে এই হাটে প্রথম আসছেন।
জি,
সিম কত করে বিক্রি করছেন আজকে?
সিম আজকে আপনার 25 টাকা 30 টাকা।
25 থেকে 30 টাকা দরে বিক্রি হচ্ছে সিম।
হ্যাঁ।
তো দেখেন দর্শক, তো এখানে এই সাপ্তাহিক যে হাটটা আছে সেই হাটে অনেক দূর দূরান্ত থেকেও যারা সবজি বিক্রেতারা আছে তারা কিন্তু আসে সবজি বিক্রি করতে। আর এই যে আপনাদের দেখাই, এখানে কিন্তু আমরা লাল আলু দেখতে পাচ্ছি, আর এই যে নতুন আলু কিন্তু অনেক ছড়াছড়ি, দাম কিন্তু কমতে শুরু করছে। আসসালামু আলাইকুম ভাই, আলু এটা কত করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলু ভাই এটা বিক্রি করতেছি 25 টাকা 30 টাকা।
25 টাকা 30 টাকা।
হ্যাঁ,
তো লাইট ডুগা কত করে? লাইট ডুগা
আমি বিক্রি করি না, আরেকজন কিনে থেকে গেছে আর কি।
আরেকজনে কিনে রেখে গেছে।
20 টাকা তার আর কি, 20 টাকা তার।
তো সিম কত করে বিক্রি হচ্ছে ভাই?
সিম 25 থেকে 30।
25 টাকা। আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এই পাশেই বাসা।
আপনার বাসা এখানেই? এখানে কি প্রতিদিনই আপনি বসেন নাকি
না, দুই সপ্তাহে 2 দিন, শনিবার মঙ্গলবার।
সপ্তাহে 2 দিন বসেন? আর এমনি কি করেন তাহলে?
হ্যাঁ, এমনি ব্যবসা করি, আর এক বাজার বহি।
এমনি কি করেন? আরেক বাজারে, মানে যেদিন সপ্তাহে যে জায়গায় হাট থাকে সেই হাটে বসেন না?
হ্যাঁ, সেয়ারে বেশি। হ্যাঁ,
সেই হাটে বসেন। আজকে কত কেজি মাল নিয়ে আসছেন?
আজকে মাল নিয়ে আসি কয় কেজি? 4 মণ।
4 মণ।
হ্যাঁ, 4 মণ ইনশাল্লাহ আশা করি বিক্রি আসবো।
মোটামুটি সবগুলো বিক্রি হবে না? হয়ে যাবে তাই না?
লাভ তো কমাই করতেছি, 5 টাকা সীমিত লাভে।
5 টাকা। আর আলুর দাম মনে হয় আজকে একটু বাড়ছে না?
আলু দাম বাড়ছে, আলু দাম আরো দাম না 22 টাকা কিনে।
22 টাকা কিনা?
হ্যাঁ, আর আদুয়াটা 17 টাকা কিনে।
আচ্ছা ঠিক আছে, 17 বা 18 টাকা কিনা, ঠিক আছে। তো এই হচ্ছে বর্তমানে এই বাজারের অবস্থা। বাজারে বেলা বাড়ার সাথে সাথে অনেক লোক কিন্তু চলে এসেছে। আবার এই যে এইখানে ভূমি অফিস যে আছে, ঠিক ভূমি অফিসের সম্মুখে আমরা মূলা দেখতে পাচ্ছি। মূলা এগুলা প্রতি তারি কত করে বিক্রি করতেছেন? মূলাগুলা 10 টাকা।
10 টাকা তারি।
শুধু কি মূলাই নিয়ে আসছেন নাকি?
মোল্লা নিয়েছি আর সস নিয়েছি
এগুলা কি নিজের চাষাবাদের নাকি কিনে নিয়ে আসছেন?
চাষের।
চাষের।
জি, আমার বাড়ি চরমহাডাঙ্গা।
আপনার বাসা এখানেই চরমহাডাঙ্গা না? আর এই যে এগুলা আপনার চাষাবাদেরই না? মানে এখানে যেই সবজিগুলো দেখতেছি সব আপনার চাষেরই। তাতে এবার কি ব্যবসা মোটামুটি কেমন?
ব্যবসা আগে তারপরে অনেক ভালো হয়েছিল, এখন একেবারে মোলাটা তেমন খায় না,
মূলাটা যে আস্তে আস্তে শীত পড়তেছে, লোকজন
তো শাকের প্রতি চাহিদা কম।
চাহিদা কম। এবার কতটুকু জায়গায় মূলা চাষাবাদ করছিলেন?
চাষ করছে আপনার 10 শতাংশ।
10 শতাংশ।
জি,
10 শতাংশ মোটামুটি কেমন বিক্রি হয়েছে?
যদি দাম হয় তাও প্রায় 10-15 হাজার টাকা বেচা হবে।
10-15 হাজার টাকা বেচা হয়েছে না? তো পরিবারের সংখ্যা সদস্য কয়জন?
আমরা পরিবারে আছে 4 জন, দুইটা মেয়ে আর আমরা দুজন।
4 জন। আপনারা 2 জন। তো এতে করে মোটামুটি সংসার চলে, আল্লাহ চলায় না?
জি, আল্লাহ চলায়।
আচ্ছা ঠিক আছে। তো দেখেন বেলা বাড়ার সাথে সাথেই বাজারটি জমে উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেক কাঁচামরিচ। মুরব্বী, কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে
60 টাকা।
60 টাকা। এটা হাইব্রিড না? এগুলা কি ফেরিঘাট বাজার থেকে নিয়ে আইছেন?
না,
নিজের টালের? ও নিজে চাষাবাদ করছেন না?
ক্যামেরা
এবার কত টাকা জায়গাতে চাষাবাদ করছেন?
না, এক পাই দিয়েছিলাম এবার, বেশি নেই।
এক পাখি না?
কয় টাকা করে?
তো 60 টাকা কেজি দরে হচ্ছে দেখেন কাঁচামরিচ কিন্তু বিক্রি হচ্ছে। আগের থেকে মোটামুটি কাঁচা সবজির দাম অনেক অংশেই কমেছে। আর এখানেও লোকজন কত তাড়ি নিল এটা?
এটা ওই 5 টাকা তারি চাইতেছে, 3টা 10 টাকা নিব হয়তো আর কি।
বাজার করছেন নাকি কেবল শুরু করলেন?
এ শুরু করলাম কেবল,
এই মাত্র না? কি কি মাছ মাংস সবই নেবেন না?
দেখি চেষ্টা করে কতটুকু কিনন যায় আর কি।
আচ্ছা, আপনার বাসা এখানে?
এইটু দূরে, 1 মাইলের মতো।
এক মাইলের মতো। এই বাজারটার বয়স কত হবে আনুমানিক?
এটা বাজারে বয়স অনেক হবো, 100-র উপর হবো।
100-র উপরে? 100 বছরের উপরে বাজার না?
হ্যাঁ, 100 বছরের উপর হবো।
তো আগের থেকে কি বাজারটা জমজমাট বাড়ছে না কমছে?
আগে সেটা বাড়ছে আর কি।
আগে
না না, আগে বাড়ছে,
মানে আগে একটু ছোট পরিসরে ছিল, এখন আস্তে আস্তে বাড়ছে। আচ্ছা, আপনি এই বাজারটা কেমন দেখছেন? এই বাজারটা আপনি কেমন দেখছেন?
বাজারের মধ্যে খানি ছোট আসলে তো বাজার বড় হয়ে গেছে গা।
এখন বড় হয়ে গেছে না? তাতে আপনার বয়স কত হবে?
বয়স তো 60-70 ওই।
70-এর বেশি হবে, তাই না? ছোট থেকে তো বাজার দেখতেছেন না? আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি দেখেন বাজারটির ইতিহাস প্রায় 100 বছরের পুরনো। এই যে অনেক গাছ পিঁয়াজ এগুলা প্রতি তারিখ কতটুকু আছে এখানে?
কেজি 1 কেজি
1 কেজি। কেজি কত করে বিক্রি হইতেছে আজকে?
25 টাকা।
কেজি 25 টাকা। দাম তো অনেক কমে গেছে গা, না না? আচ্ছা ঠিক আছে। তো আলু নিয়ে আসেন না আজকে?
আলু নিয়েছি আমরা,
এই যে আলু না, আলুর কি দাম একটু বাড়ছে মনে হয়?
আলুর দাম বাড়ছে, 5 টাকা কেজিতে 5 টাকা।
কেজিতে কত করে বাড়ছে? কেজিতে 5 টাকা। মানে এই শীতের কারণে কি বাড়ছে?
কারণে বাগুনের দাম বাইরে গেছে গা, মরিচের দাম বাইরে গেছে গা।
সবকিছু মানে দাম একটু একটু করে বাড়ছে। তো এগুলো সব নিয়ে আসছেন কোথা থেকে?
এনে মনে হয় আজিপুর থেকে নিয়েছি আমরা।
হাজিপুর থেকে। আবার অনেকে হচ্ছে সাতপাকিয়া kacha bazar থেকেও নিয়ে আসে। তো তাতে মোটামুটি বেচা কিনি কেমন?
হ্যাঁ, বেচা কিনি বেশি ভালো
বেচা কিনি ভালো মোটামুটি। এই যে যা সবজি আনছে সব বিক্রি হবে না?
বিক্রি হবো।
তো দর্শক আপনাদের দেখাই যে এই বাজারটিতে কি পরিমাণ কাঁচা সবজি উঠেছে এবং মোটামুটি এখানকার যত স্থানীয় লোকজন রয়েছে সকলেই কিন্তু চলে আসছে। তুমি কি বাজার করতে আসছো?
আমি না বাজার করতে আসি নাই, আমি শাক সবজি নিয়ে এসেছি।
তাহলে শাকসবজি নিয়ে আসছো। তোমার শাকসবজি কোথায়? কোনগুলা তোমার দেখি? তো এই যে ছোট বাচ্চাটি ওই শাকসবজি নিয়ে আসছে, এগুলা নিয়ে আসছে। তোমার এগুলো কি তোমার আবাদের? আবাদের। কিসে লেখাপড়া করো তুমি?
আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7-এ পড়ো। বাসা কোথায়? এখানেই?
বাসা আমার শশীকান্দার পাড়া আমুরে।
চরশিকান্দা পাড়া মোড়ের এখানে না? এখানে মানে কত মুঠা নিয়ে আসছো মূলা? মূলার তারি
মোলা হলো পাঁচটা নিয়েছি। হ্যাঁ,
পাঁচটা নিয়ে আসছ। মোটামুটি এই যে আলু তোমারই?
আলু না, আমার না।
আলু তোমার আরেকজনের না? তো মোটামুটি বিক্রি হবে না সবগুলা?
হ্যাঁ হ্যাঁ
প্রতি হাটে আসো?
হ্যাঁ, জি জি, প্রতি হাটে।
ঠিক আছে, তো প্রতি হাটে আসো, ভালো লেখাপড়া করে ভালো করে, ঠিক আছে? তো দেখেন এই যার এই সাইডে আপনাদের আমি একটু দেখাবো কলা, তাই না? এটা আনেজা কলা না?
জি
আনেজা কলা, এটা মানে হালি বা বিক্রি করতেছেন?
জি, আলি 20 টাকা করে বেচি।
হালি কত করে? 20 টাকা করে। আপনার গাছের?
গাছেরই একজন বেচার থেকে গেছে।
ও, একজনে বেচতে দিয়ে গেছে, তাই না? এখানে মোটামুটি কত হালি আছে দেখেন দর্শক,
কয় আলি আছে এটা সঠিক করাইলাম না।
তো একজনে বিক্রি করতে দিছে না, তো মোটামুটি অনেকগুলাই আছে।
হ্যাঁ,
লাউ তো আপনারই না? লাউ প্রতি পিস কত বিক্রি করতেছেন এগুলা?
20 টাকা।
20 টাকা। দাম তো অনেক কমছে।
হ্যাঁ, কমে গেছে।
এটা কি আপনার গাছের নাকি? গাছের। কতটুকু জায়গায় আবার মানে টাল কয়টা দিছেন এবার?
টাল দিছি 13 শতাংশ জমিন।
13 শতাংশ।
হ্যাঁ,
মোটামুটি তো ফলন ভালোই পাইছিলেন না?
ভালোই পাইছি ইনশাল্লাহ।
বাজারে তো মোটামুটি ভালোই পাইছেন। এখন তো এই যে
60-70 টাকা করে বেচা ধরছিলাম আগে, এখনকার যেমন কমে গেছে।
হ্যাঁ, এখন পাশাপাশি আপনি আর কি লাগাইছেন?
এখন পাশাপাশি বলতে এখন ওইটার মধ্যে ই করবো, কুমড় লাগাম আর শশা দিব।
কুমড় লাগাবেন। মানে মূলত আপনি এই কৃষি কাজই করেন না, এগুলাই চাষাবাদ করেন, এতে কি মোটামুটি সংসার চলে?
হ্যাঁ ইনশাল্লাহ।
সার বিষের দাম তো অনেক বেশি, তাই না?
বিষের দাম সারের দাম বেশি, এটি হারছে আছে হারছে এটাই বিষের সারের দাম একার হে বেশি।
তাই না? এই বেশি। আপনি কি কি লাগাইছেন এবার?
আমি আলু করছি আর ওই যে পেঁয়াজ লাগাইছি,
এবার হাইব্রিড করেন নাই, টমেটো লাগান নাই?
না হাইব্রিড করে টমেটো লাগাইনি।
টমেটো ব্যবসা মনে হয় এবার একটু লস, তাই না?
মই টাল দিয়েছিলাম, এবার মই টাল দিয়েছিলাম, মই টালে নুকসান হয়ে দেখি এবার টালি দেয়নি
হ্যাঁ, টমেটো মেলা করে লস আমার এবার।
এবার টালি দেন নাই।
না।
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে মোটামুটি সার বিষের দাম বেশি থাকায় অনেকে এবার হাইব্রিড মানে যে টমেটো এই যে দেখতে পাচ্ছেন সেই টমেটো কিন্তু চাষাবাদ লোকজন খুব কম করেছে এবার, মানে তুলনামূলকভাবে অনেক কম করছে। দেখেন বাজারে এত পরিমাণ কাঁচা সবজি উঠেছে। ভাই টমেটো কত করে বিক্রি হইতেছে বড় ভাই? টমেটো 80 টাকা। গাজর ভাই? গাজর 60 টাকা। তো গাজর হচ্ছে আজকে 60 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে এই কামাল খান বাজারে। আর টমেটো হচ্ছে 80 টাকা। দেখেন মোটামুটি অনেক লোকজনই কিন্তু চলে এসেছে। মূলা আপনি নিয়ে আসছেন? মূলা আপনার না? প্রতি হচ্ছে আটি কত করে বিক্রি করতেন তারই?
15 টাকার মতো।
15 টাকার মতো। আপনি কি মানে স্টুডেন্ট মানুষ নাকি, লেখাপড়া করেন পাশাপাশি না?
জি ভাই,
ওকে ঠিক আছে। তো দেখেন ভাই কিন্তু একজন স্টুডেন্ট মানুষ, তারপরে সাপ্তাহিক হাটে মনে হয় তার বাবাকে একটু করে সাহায্য করে, সেজন্য আজকে আসছে এই কামাল খান বাজারে। লেবু কি আপনি নিয়ে আসছেন ভাই? আরেকজনের না? মিষ্টি কুমড়া কত করে বিক্রি হচ্ছে আজকে?
70-80। 70-80 না? তো ঠিক আছে, মোটামুটি দাম কি মাছ কিনলেন না? মাছ কত করে নিল কেজি?
200।
200।
200।
বাজার মোটামুটি করা শেষ, আর কি কিনবেন?
হ্যাঁ, আরো কিনবো, বেগুন কিনবো, সিম কিনলাম।
তো দর্শক এই যে দেখেন বাজার করছে, সিলভার মাছ না নিছেন?
না, এটা পাঙ্গাস।
পাঙ্খাস। পাঙ্খাস কেজি কত করে ধরছে?
200, 160।
160। আর এই যে ইয়ে এটা বাটা, বাটা 200 না?
এটা 200। 200।
মোটামুটি দাম কি বেশি রাখছে না কম রাখছে?
সীমিতই আছে।
সীমিত আছে না? আপনার বাসা এখানেই?
হ্যাঁ, বাসায় বাজার উত্তরে। উত্তরে।
ফুলকপি, ফুলকপি কত করে বিক্রি করতেছেন এগুলা?
চারটে দিচ্ছে।
4টা 20 টাকা। যে একটু মনে হয় পোকাই ধরছে না?
এর পোকা না করা পাকে টুকা পাকে পাকে।
তো দর্শক, বাজারটিতে আপনাদের দেখালাম যে কাঁচা মালের কি পরিমাণ চাহিদা, আর বিশেষ করে এখানকার যত লোকজন রয়েছে, স্থানীয় যত কৃষক থেকে শুরু করে যত এখানকার লোকজন রয়েছে, সকলেই কিন্তু এই বাজারটিতে আসে প্রতিদিনই বাজার করতে। আর সাপ্তাহিক যে হাটটা আছে, সেই সাপ্তাহিক হাটে প্রচুর পরিমাণ লোকজনের আনাগোনা থাকে। দেখলেনই যে কি পরিমাণ লোকজন কিন্তু এই বাজারটিতে এসেছে। আর এখন আপনাদের আমি দেখাবো এই বাজারে যে মাছের হাটিটি আছে, যে মাছের হাটিতে কি পরিমাণ মাছ উঠেছে, সকল কিছু এবং দরদামও কিন্তু আপনাদের এখন একটু দেখানোর চেষ্টা করব। এখন আমি মাছের বাজারে অবস্থান করছি। দেখেন এই যে এটাই হচ্ছে মাছের বাজার। এখন আমি আছি কামাল খান বাজারের যে মাছের হাটিটি আছে সেই মাছের হাটিতে। দেখতে পাচ্ছেন দুই পাশেই কিন্তু এখানকার যত মাছ বিক্রেতারা আছে তারা সারি সারিবদ্ধভাবে বসে আছে মাছ নিয়ে, এবং ক্রেতারাও কিন্তু চলে এসেছে মাছ কেনার জন্য। মাছের বাজারে কিন্তু উপচে পড়া ভিড়, আর দেশি মাছ থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন মাছের চাহিদা আছে এই বাজারটিতে। দেখেন অনেক বড় বড় মাছ উঠেছে। তো আপনাদের চেষ্টা করব মাছের বাজারের এই মাছের দরদাম একটু জানানোর চেষ্টা করব। তো দেখেন এই যে এখানে আমরা অনেক দেশি মাছ দেখতে পাচ্ছি, আর এখানে হচ্ছে তেলাপিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালোই।
ভালো আছেন না? তেলাপিয়া ছোট ছোট কেন আজকে এত?
ছোট ছোট কিনে তুলে নিয়েছি।
আজকে তুলে নিয়ে আসেন। এই ছোট ছোটটা কত করে বিক্রি করতেছেন? তেলাপিয়া 160 থেকে 50।
160, 50,
আর এই যে এই মাছগুলা কত করে বিক্রি করতেছেন?
40, 30,
240। কার্কোটা কত?
220, 30, 30।
কার্কো 220 30। আজকে টোটাল কত কেজি মাছ নিয়ে আসছেন?
আইসা মাছ নিয়েছে 30 কেজি।
30 কেজি। মোটামুটি যে মাছগুলা নিয়ে আসছেন বিক্রি হবে না সবগুলা? সবগুলা বিক্রি হয়ে যাবে তাই না? এই মাছগুলা নিয়ে আসছেন কোথা থেকে?
আঙ্গরে তিতপালা।
তিপতলায় যে মাছের আড়ত থেকে না? তো দেখেন দর্শক, এখানে যে তিপতলা মাছের আড়ত আছে সেই মাছের আড়ত থেকে এই মাছগুলো কিন্তু সংগ্রহ করা হয়েছে। মোটামুটি দেখতেই পাচ্ছেন যে অনেক মাছের ছড়াছড়ি হচ্ছে এই বাজারটিতে। কামাল খান বাজারে অনেক লোকজন কিন্তু চলে এসেছে। ভাই কি মাছ কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, মাছ কিনতে আইছিলাম।
মাছ কি কিনছেন নাকি?
না কিনমু,
কিনবেন? দরদামের দামি চলতেছে।
দরদাম চলতেছে।
কি মাছ নিবেন আজকে?
মাছ যেটা নিবেছেন ওটা হয় না কেন, তেলাপিয়া মাছ নিয়ে যাবো।
তেলাপিয়া মাছ নেবেন। তেলাপিয়া মাছ অনেক মজা, তাই না? তেলাপিয়া মাছ অনেক মজা। যাই হোক, আপনার বাসা এখানেই?
হ্যাঁ, এখানে কামালখানি, কামালখান, নারায়ণপুর বাড়ি, নারায়ণপুর।
কামালখানি, নারায়ণপুর। কাঁচা সবজি বা কাঁচা সবজি টবজি কিনেন নাই?
কাঁচা সবজি কিনছি, মাছ কিনবো।
এখন মাছ কিনবেন, তাই না? তো এই যে ভাই কিন্তু কাঁচা সবজি অলরেডি সে কিনছে, এখন মাছ কিনে সে বাসায় যাবে। তো দেখেন যে এখানে কিন্তু আপনাদের দেখাই বড় তেলাপিয়া আছে, ওইখানে আপনাদের দেখালাম ছোট তেলাপিয়া, আর এখানে হচ্ছে বড় তেলাপিয়া। ভাই বড় তেলাপিয়াটা কত করে বিক্রি করতেছেন কেজি? এটা এটা
না 220 টাকা।
220 টাকা। এক একটা কতটুকু হবে? আধা কেজির উপরে আছে না?
আরে ভাই 1 কেজি আছে, 900 গ্রাম আছে।
1 কেজি 900 গ্রাম বা এরকম। দেখেন দর্শক যেই মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
কত হয় ভাই তেলাপিয়া? কত দিছ?
220 টাকা।
কম নাই, 180 করে হোক, 1 কেজি দাও। 1 কেজি রে রানার মধ্যে দাও আমারে।
এ না উনিশ বিশ হয় দেখি আমি দেড় বাজে নিয়ে রে, বুঝছে?
উড়া কেডা, উড়া কেডা নিছে?
এত অনেক কেজি করে বেচলাম।
তো দর্শক দেখেন যে এখানে কিন্তু মলা মাছ, ছোট মাছ। আসসালামু আলাইকুম চাচা, মলা কত করে বিক্রি করতেছেন কেজি?
কেজি 250 বেশি,
250। হ্যাঁ এনে আইছি আজকে আপনাদের দেখতে এসে পড়ছি। তো যাই হোক, এই যে 250, এগুলা কি নদী থেকে মারা হয়েছে না? এগুলা কয় কেজি নিয়ে আসছিলেন আজকে?
4-5 কেজি।
4-5 কেজি। এখানে আরো আছে না? এই যে দেখেন তো মলা মাছ, দেশি মাছ, একদম সতেজ তরতাজা নদী থেকে নিয়ে আসা মাছগুলো। আজকে যে চাচা নিয়ে আসছে 4 কেজির মতো মাছ, মোটামুটি বিক্রি হয়ে যাবে সবগুলোই। আর এটা কি মিনি ইলিশ না?
এটা মিনি,
মিনি মিনি কত করে বিক্রি হচ্ছে?
মিনি বিক্রি হয়েছে 160-70।
160-70। এগুলা নিয়ে আসছেন কোথা থেকে?
এটা জামালপুর সকাল বাজার।
সকাল বাজার থেকে। কলেজ। কত কেজি মাছ নিয়ে আসছিলেন?
মাছ নিয়ে এসেছিলাম এটা 8 কেজি।
বিক্রি এটা 8 কেজি না?
এটা ইলিশ,
এটা ইলিশ। এটা কি পর্দা ইলিশ না
এটা চিটাঙ্গেরটা,
চিটাগাঙ্গের? এটা কেজি কত করে বিক্রি হচ্ছে?
এটা কেজি বিক্রি হয়েছে আপনার 500।
কেজি বিক্রি হচ্ছে 500 টাকা করে। তো দেখেন মোটামুটি করতে 200। করতে কয় কেজি নিয়ে আসছেন ভাই?
নিয়েছিলাম 15 কেজি
15 কেজি। আছে কয় কেজি এখন? আছে কয় কেজি?
আছে বোধ হয় 5-6 কেজি।
5-6 কেজি। বিক্রি হবে না সবগুলা? সবগুলা বিক্রি হবে। মানে এই বাজারটা কখন থেকে শুরু হয়?
3টা,
3টা থেকে রাত কটা পর্যন্ত চলে?
10টা, 11টা,
10টা 11টা পর্যন্ত না? তো মানে শীতের রাতে এখন মানে একটু হয়তো বা 10টা বাজতে পারে, কিন্তু 9টা এরকম।
10টা, 9টা।
তো দেখেন কয়েকদিন ধরে আমাদের জামালপুরে কিন্তু প্রচুর পরিমাণ শীত পড়েছে। বিকেট কত করে বিক্রি হচ্ছে?
200।
হ্যাঁ, সর্বে 220।
সরবটি? সরবটি 220। বিকেট এখানে সর্বোচ্চ কত কেজি আছে? বড়
আজকে বড় মাছ নাই, তেলাপিয়া আছে বড় বড়।
তেলাপিয়া বড় বড়। এটা কত করে বিক্রি হইতেছে?
220 টাকা 1 কেজির উপরে।
1 কেজির উপরে 220। দেখেন দর্শক, অনেক বড় বড় তেলাপিয়া মাছ কিন্তু।
ডায়াবিলের মাছ, ডায়াবিলের
নাই বিলের কোন এটা বিলটা কোন আবার?
জামতলি ভাই।
ঠিক আছে। তো দেখেন
এবার মুরগির ছবিটা হইতে উঠাই নিয়ে যান ভাই।
দেশি মাছ কত করে বিক্রি হইতেছে?
না আইডিয়া দাম
নাইটিয়া দাম। অনেক ছোট ছোট মাছ, দেশি মাছ, টাকি, হ্যাঁ, তারপরে হচ্ছে পুঁটি, খলসা, সব মাছই আছে একদম মিক্সার। কত করে এটা কেজি? কত করে বিক্রি হচ্ছে?
150
150। কয় কেজি নিয়ে আসছেন?
দিছি, 5-6 কেজি,
5-6 কেজি। আর এই যে এই শোল শোল কত এটা?
700 টাকা কেজি।
700 টাকা কেজি। তো শরীর মাছ হচ্ছে দেখেন 700 টাকা কেজি। মোটামুটি অনেক বড় বড় পাঙ্কাশ মাছ থেকে শুরু করে শিং মাছ, মোটামুটি সকল কিছুই দেখতে পাচ্ছি। মিনার কাপ কত? এটা কত?
ভাই 280 টাকা।
280। আর যে মিরকা, মিরকা মিরকাও 280।
280।
আজকে কত কেজি মাছ নিয়ে আসছিলেন?
মাছ 48 কেজি।
48 কেজি। সবটি বিক্রি হবো না?
সব যাবো গা, 100 কেজি নিয়ে যাবো গা।
সব যা হোক। তাই
হ্যাঁ, কম লাগাইলে সবাই নেয়,
আপনার বেশি দাম কেউ নেয় না। ঠিক আছে।
বড় সরবড়ি আছে, বুড়া আছে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে অনেক মাছের কিন্তু সরাসরি বাজারটিতে অনেক মাছও উঠেছে। আর এই যে দেখাবো আপনাদের এখানে, এটা কত করে বিক্রি হচ্ছে?
220 টাকা কেজি।
220। কয় কেজি নিয়ে আইছিলেন ভাই?
22 কেজি।
22 কেজি। এগুলো তো পুকুরে চাষাবাদ করা হয় না? এটা কি নিয়ে আসছিলেন কোন জায়গা থেকে?
এটা মুক্তা আসা।
মুক্তাগাছা। মুক্তাগাছা থেকে নিয়ে আসা হয়েছিল। আর যে এই মাছগুলা
এটা 160 টাকা কেজি।
160 টাকা। এখানে কয় কেজি আছে?
আছে 33 কেজি।
এই পর্যন্ত বিক্রি হয়েছে কয় কেজি?
তাও 10 কেজির মতো।
10 কেজির মতো। মোটামুটি সবই তো বিক্রি হবে, তাই না? এত খুশি ভাই, মাছ কি বেচা কিনি বেশি নাকি?
হ্যাঁ ভাই, বেচা কিনি বেশি।
তাই না?
হ্যাঁ ভাই,
এই যেটা কেজি কেজি কত বিক্রি করতেছেন?
কেজি ভাই 220 টাকা,
220 টাকা। আর এই ছোটটা?
ছোটটা 200 টাকা কেজি।
ছোটটা 200 টাকা কেজি। আর এই যে এনে কারকু আছে, কারকু কত করবি?
আপনার 230 টাকা।
230 টাকা।
230।
এই মাছগুলো নিয়ে আসছেন কই থেকে?
এটা এই জয়তপুর চরে থেকে।
চরে থেকে?
হ্যাঁ হ্যাঁ, পুকুরের মাছ নিয়ে আসা।
পুকুরের মাছও নিয়ে আসা হয় না? আপনি কি প্রতিদিন এনে বসেন?
হ্যাঁ, প্রতিদিন না, হাটের দিন বসি খালি।
আর মানে এমনি কি আপনি প্রতি সাপ্তাহিক যে হাটগুলো আছে সেই হাটে মাছগুলো বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে।
কালকে কোথায় কোথায় যাবেন?
কালকে নারকেলি।
কালকে নারকেলি বাজার, অনেক বড় বাজার না?
হ্যাঁ, নারকেলি বাজার। হ্যাঁ, বড় বাজারই।
অনেক বড় বাজার। এগুলো তো আপনি নিয়ে আসেন না?
হ্যাঁ, এগুলো আমি নিয়ে আসি। রুই মাছ।
যেটা তোলেন তো এটা কয় কেজি হবে ভাই?
এটা ভাই 1.5 কেজি।
1.5 কেজি। এটা 1.5 কেজি। আর এই যে শৈল মাছ আপনি নিয়ে আসছেন না? আপনি শৈল মাছ দেখেন দর্শক, অনেকগুলা শৈল মাছ, তারপর টাকি মাছ আছে, তাই না? তো এগুলা কি আপনার প্রজেক্টে মারা হয়েছে? বিলের মাছ? এখানে এখানের বিলের, এখানের বিলের।
না, আমার বাড়ি সবাজপুর।
ও শাহবাজপুর থেকে নিয়ে আসছেন না? শাহবাজপুর কি হাট বসে না? প্রতিদিনই বসে?
না, প্রতিদিন বসে,
এমনি সাপ্তাহিক হাট নাই শাহবাজপুরে?
সপ্তাহে মঙ্গলবার শুক্রবার।
মঙ্গলবার আর শুক্রবার।
শুক্রবার
তো যাই হোক, এই যে দেখেন এই ভাই কিন্তু শাহবাজপুর থেকে আসছে অনেকগুলো মাছ নিয়ে। আর এই শৈল মাছগুলাও কিন্তু, শৈল কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, এই ছোটটা 400, আর এই বড়টা
ছোট্টা 400, বড়টা নাই, ছোট্টা এটা 400, বড়টা 600।
অনেক বড়। এটা এটা কয় কেজি হবো মুরব্বী? 2.5 কেজি। আজকে টোটাল কত কেজি পাঙ্কাশ নিয়ে আইছেন?
বেশি না, 2 মণ 2.5 মণ নিয়েছি।
2 মণ। বিক্রি হবে না সব? সব বিক্রি হয়ে যাবে। আর
100 কেজি, 100 2.5 মনে 100 কেজি।
এইখানে কি মানে বাগা দিয়ে বিক্রি করতেছেন নাকি? কেজি বাও সব কেজি। তো দেখেন পাঙ্কাশ মাছ, অনেক বড় বড় পাঙ্কাশ মাছ কিন্তু উঠছে। কি কি বাজার করলেন আপনি?
এই যে বেগুন, আলু, শাক, মাছ কিনি নেই।
মাছ কিনেন নাই? মাছ কিনবেন না?
হ্যাঁ, মাছ কিনবো।
আচ্ছা দেখেন, তো যাই হোক মোটামুটি দেখেন বাজারটিতে খুবই মাছ কিন্তু উঠেছে আর লোকজনে কিন্তু মাছগুলো কিনছে। তো বাজারটি খুবই অর্থবহ এবং গুরুত্বপূর্ণ একটি বাজার এই কামাল খান বাজারটি। বাজারটির ইতিহাস যদি আমি আপনাদের একটু বলি, প্রায় শত বছরের পুরনো এর ইতিহাস। সপ্তাহে 2 দিন করে হাট বসে, শনিবার এবং মঙ্গলবার করে। তো দর্শক দেখাই, এখানে কিন্তু অনেক সুপারিও বিক্রি হচ্ছে। এই যে আসসালামু আলাইকুম, সুপারি কি এগুলো হালিবা বিক্রি হচ্ছে নাকি পাইকারিও বিক্রি করেন? হালি কত করে বিক্রি করতেছেন বলেন?
হালি মাছ আছে 10 টাকা হালি,
10 টাকা হালি না? আর মানে শ কত করে, মানে 100 নিলে কত?
100 নিলে 220, 250।
220, 250 না? মানে এগুলা কি আপনি কোথা থেকে কিনে নিয়ে আসেন, আবার এই বাজারে বিক্রি করেন? তো দেখেন এই যে এই গ্রামগঞ্জের এই বাজারগুলোতে আসলে যে সুপারির যে একটা ব্যাপার স্যাপার আছে, সেই সুপারিগুলো, কাঁচা সুপারিগুলো কিন্তু পাওয়া যায়। বিশেষ করে গ্রামগঞ্জে প্রায় প্রতিটি বাড়ি বাড়িতে হচ্ছে সুপারি বিক্রি করে। সেই সুপারিগুলো এখানকার যত যারা পান এবং সুপারি ব্যবসায়ী আছে তারা বাড়ি বাড়ি থেকে সুপারিগুলো কিনে নিয়ে আসে এবং এই হাটে তারা বিক্রি করে। আবার অনেকে আছে এই হাট থেকে কিনে আবার এই হাটেই বিক্রি করে। তো দেখেন অনেক, এটা তো মজা সুপারি না?
আহা, তো ঠিক আছে। তো দেখেন এই যে এখানে আবার সুপারিগুলো কিন্তু বাছা হচ্ছে। এগুলা মানে প্রতি পিস কত করে বিক্রি করতেছেন ভাই?
2 টাকা, 2.5 টাকা, 1.5 টাকা।
2 টাকা, 2.5 টাকা, 1.5 টাকা না? এগুলা তো মানে এই এখানকার তো বাড়ি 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 থেকে সংগ্রহ করা হয় না?
না না, বাজারে কিনলাম, বাজারও কিনে বাজারে বেচতেছি।
বাজারে বাজারে কিনে বাজারে বিক্রি না? তো দর্শক দেখেন এখানে এগুলো কিন্তু বাজার থেকে কিনে আবার বাজারে বিক্রি হচ্ছে। তো আরো আপনাদের দেখাই এখানে দেখতে আমরা আমাদের ভিডিও ঠিক শেষ প্রান্তে চলে আসছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।